আসসালামু চলে আসলাম বার্ডস আনলিমিটেড বিপক্ষ আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসছি মিরপুর বটতলা পাখির হাটে। দেখতে পাচ্ছেন বেশ কিছু চমৎকার চমৎকার পাখি উঠেছে। আজকের হাটটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা কি কি পাখি উঠেছে আমরা আজকে দেখি। কাকা, হীরামনগুলো জোড়া কত চাইতেছেন? হ্যাঁ আঙ্কেল, এই ভাই এটা জোড়া কত চাইতেছেন হীরামন জোড়াটা?
জোড়া 5000।
এটা বয়স কতদিন?
এটা বাচ্চা, 2 মাসের বাচ্চা।
2 মাসের বাচ্চা না? আর এখানে খুবই চমৎকার কিছু মুনিয়া পাখি দেখতে পাচ্ছেন। মুনিয়ার জোড়াগুলো কত চান?
মুনিয়ার জোড়া 1000 টাকা।
মুনিয়ার জোড়া ১০০০ টাকা। এখানে এই যে লাল কালার মুনিয়াগুলা, এগুলা কি একই? মাশাআল্লাহ, খুবই চমৎকার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর এখানে এগুলো মেল ফিমেল তো মিলাই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ।
আর এই সিঙ্গেল হীরামনটা
এটা মনটা যদি 2500 টাকা পড়বে।
2500, এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল বাচ্চা।
এটা কি বাচ্চা? আর অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা
অস্ট্রেলিয়ান গুগু পড়বে আপনি 800 টাকা।
800 টাকা না? এখানে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
আর বাজিগারগুলো কত চান? বাজিগারগুলো কত করে চান?
বাচ্চা 500 করে।
500 টাকা। তো ভাইয়ের কাছে বেশ কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই লাগলে আপনারা কিন্তু নিতে পারেন। চলুন আরও কিছু পাখি আছে হাটে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। ভাই বাজিগারগুলো কত করে চাচ্ছেন জোড়া?
ভাই জোড়া আছে 500 থেকে 700 পর্যন্ত।
500 থেকে 700 পর্যন্ত। এখানে কি কি মিউটেশন আছে?
রেইনবো আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে, ক্লাসিক আছে,
এগুলো কি সব রানিং?
রানিংও আছে, নিউ অ্যাডাল্ট আছে, বাচ্চাও আছে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। অবশ্যই ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন পাখিগুলো। ভাই ডায়মন্ড গুলো কত চাইতেছেন?
ভাই 800 টাকা।
এগুলো বয়স কতদিন?
এগুলা রানিং ভাই, একবার করছে।
রানিং, ডিম বাচ্চা করা। আর খুবই চমৎকার আমরা একটি শালিক পাখি দেখতে পারি, এটা কি কথা বলতে পারে?
জি ভাই, এটা 5 ধরনের কথা বলবে।
5 ধরনের কথা, কি কি কথা বলতে পারে?
এটা শীষ দিবে, মিঠু বলবে, ময়না বলবে, অ্যামি বলবে, সাদিয়া বলবে।
জি মাশাআল্লাহ। এটা জোড়া এই একটা কত যাচ্ছেন?
এটা ভাই একটা চাচ্ছি 2500 টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
যাক, খুবই চমৎকার। আর এখানে যে শালিক পাখি আর আপনার দেশি ঘুঘু দেখতে পারতেছি।
হ্যাঁ, দেশি ঘুঘু এটা আর বড় ভাইয়ের, শালিকটা আমার নিজের।
জি,
এটা আমি সেল করবো 1500 টাকা।
15 টাকা। আপনার লোকেশন? আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন? মাশাআল্লাহ, খুবই চমৎকার। আমরা আপনার হচ্ছে ব্লু কোনর আর কি, এটা আপনার কত চাইতেছেন ব্লু কোনরগুলা?
10,000 টাকা হলে বিক্রি হবে ভাই।
এটা কি সুপার টেম?
সুপার টেম ভাই,
ভিউয়ার্স দেখতে পারতেছেন সুপার টেম।
খাবার খায় ভাই।
এটা আপনার হচ্ছে মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। আর আপনার এই যে আপনার ঘাড়ে খুবই চমৎকার ককাটেল
ভাই এটার কথা আর কি কম, এটা তো সাইরাতে রুমে দিলে আরে ডাক দিলে আয়া পড়ে।
আইসা পড়ে না, এটা আপনার কি মিউটেশন?
হ্যাঁ, এটা আপনার হোয়াইট এই জন্না হোয়াইট।
ও, এটা আপনার কত চাচ্ছেন?
জি ভাইয়া,
এটার দাম কত চাচ্ছেন ককাটেলটা?
এটা 4500 টাকা।
এটা কি ঝর্ণা পাল নাকি?
ধন্যবাদ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভিউয়ার্স দেখতে পারতেছে।
ভাই একদম সুপার ট্যাপ।
হ্যাঁ হ্যাঁ, সুপার টেম, অসাধারণ কালার। আর এখানে খুবই চমৎকার আমরা জাকির ভাই ময়না পাখি দেখতে পারতেছি।
ভাই ময়নার কথা তো কইতেই হয় না, চিটাগাং ময়না মানে জাকির।
কই তো হয় না? হ্যাঁ হ্যাঁ, জাকির ভাইয়ের ময়না অরিজিনাল চট্টগ্রামের ময়না। আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল, মেল।
হ্যাঁ, এটা কত যাচ্ছেন?
এটা 12,000 টাকা ভাই,
12,000 টাকা। এটা বয়স কতদিন?
7 মাস ভাই।
আর লাভবার্ডগুলো কত চাইতেছেন?
ভাই 5000 টাকা জোড়া ভাই।
5,000 টাকা জোড়া। লাভবার্ডগুলো বয়স কতদিন?
ভাই রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা না?
আরে জাকির ভাইয়ের কাছে আরো আকর্ষণ আছে দেখেন।
মাশাআল্লাহ, অসাধারণ কিছু মুনিয়া পাখি দেখতে পারতেছি।
সবাই খালি মুনিয়া মুনিয়া করে, আমার কাছে মনি পাখি।
মুনিয়াগুলো আপনার কত করে চাচ্ছেন?
500 টাকা জোড়া, 3 জোড়া নিলে 1 জোড়া ফ্রি।
বাহ, 3 জোড়া নিলে এক জোড়া ফ্রি না? মেল ফিমেল তো কনফার্ম করে দিবেন 100%। আর আপনার হচ্ছে এখানে কিছু ককাটেল দেখতে পাচ্ছেন, লটিনো গুলা কত যাচ্ছেন জোড়া?
ভাই ককাটেল লুটিনো পাল যেটা, এটা 9000 টাকা পড়বে, রানিং ডিম বাচ্চা করা।
আর ঘেরেগুলা
এটা 4000, হোয়াইট পেস্টটা 6000।
6,000 টাকা। আর আপনার হচ্ছে পাইনাপেল কোনো রয়েছে, আর গ্রিন চেট কোনোর, আর ব্লু কোনোরগুলো কত যাচ্ছেন?
ব্লুটা 20,000 টাকা পড়বে,
হ্যাঁ, তারপরে
আর পাইনাপেলটা 7000 টাকা, আর গ্রিন আর পাইনাপেলের সাথে আছে এটা 6000 টাকা।
যাক মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এখানে একটা চন্দনা আমরা দেখতে পারতেছি, এটার দাম কত যাচ্ছেন?
কথা বলা ভাই, কথা বলা ভাই। ভাই 18,000 টাকা।
18,000 টাকা। আর এখানে একটা মদনা দেখতে পারতেছি, এটা মেল না ফিমেল?
বদনা 3500 টাকা ভাই।
3,500 টাকা মদনাটা। আর আপনার এখানে এক লগে 4 পিস টিয়া পাখি দেখতে পারতেছি, এত ছোট খাঁচায় ভরার কারণ?
ভাই জায়গা নাই,
আচ্ছা, এই টিয়াগুলো জোড়া কত যাচ্ছেন?
জোড়া একটা আছে 4500 পড়বে, একটা পড়বে 6000।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। জাকির ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কিছু ককাটেলের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো আপনার কি কি মিউটেশন রয়েছে ভাইয়া?
এখানে তো এই যে এলবিনো আছে একটা, ঠিক আছে,
জি জি, অ্যালবিনো বাচ্চাটা কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, এইটা আপনার কত যাচ্ছেন?
এটা 2200 টাকা, ঠিক আছে।
2200 টাকা না? চোখগুলায় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রেড আই। আর আপনার হচ্ছে ঘেরে বাচ্চাগুলা?
গ্রে আছে 1500 টাকা পিস, আর এই যে ফাউন্ডারগুলো আছে 1700 টাকা পিস।
জি, মাশাআল্লাহ, ভাইয়ের কাছে কিন্তু অসাধারণ খুবই চমৎকার কালেকশন। ভাইয়ের কাকা টিয়াটার দাম কত চান? এটা কি কথা বলতে পারে?
কাছাকাছি আইছে।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
মেল।
আর এই বাজিকার জোড়াটা কত চাইতেছেন?
700 টাকা।
700 টাকা না? দেখতে পারতেছেন আমার হাতে খুবই চমৎকার একটি মদনা তোতা পাখি। যারা খুঁজতেছিলেন যে মদনা তোতা পাখি বা মদনা টিয়া পাখি, তারা চাইলে কিন্তু এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন। সুপার টেম করা, কোনো রকম কোনো কামড় দিবে না। ভিউয়ার্স, খুবই চমৎকার। আর আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997732231, লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর। খুবই চমৎকার, আমরা এক জোড়া টিয়া পাখি দেখতে পাই। ভাই, এটার দাম কত চাইতেছেন জোড়ার?
4500।
4500। এটা বয়স কতদিন?
বয়স 5 মাস পুরা।
এটা লেজের এই অবস্থা কেন? এটা কি
লেন্সটা উড়ানো হয়েছে, নতুন দেন নাই আর কি।
ও নতুন লেন্সে আসতেছে না,
আইসা পড়ছে, এই যে আইসা পড়ছে।
আইসা পড়ছে না। আর আপনার এক জোড়া খুবই চমৎকার হীরামন টিয়া পাখি দেখতে পারেন, এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
1500 টাকা, 1500 টাকা জোড়া।
হ্যাঁ, 1500 টাকা জোড়া। এটা বয়স কতদিন?
3 মাস 3.5
3.5 মাস। মেল ফিমেল কনফার্ম আছে?
না না, মেল ফিমেল এটা এখনো বোঝা যাবে না।
বুঝে যাবো না না। আর লাভবার্ডগুলা
তারপর 5500 টাকা রানিং।
5500 টাকা রানিং। এগুলো বয়স কতদিন?
বয়স বলতে আমরা দুইবার ডিম বাচ্চা নিয়েছি, এবং তো এই বন্ধ করতে পারি আমি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার টিয়াগুলা দেখতে পারতেছেন ভিউয়ার্স, খুবই চমৎকার। ভাই লটিনো বাজিকারগুলো কত করে চাইতেছেন?
800 টাকা।
800 টাকা। আর মুনিয়াগুলা? মুনিয়াও 800 টাকা জোড়া। এগুলো বয়স কতদিন ভাই?
এটা রানিং।
রানিং না?
আর এগুলো একটু বয়স কম।
খুবই চমৎকার। ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই ছিল। আর আজকে আমরা দেখালাম আপনার মিরপুর ১৩ নম্বর বড়তলা পাখির হাটে কি কি পাখি এবং কবুতরটা ছিল। এই হাটটি সম্পূর্ণ খাজনা উন্মুক্ত হাট। অবশ্যই আপনারা কোনো পাখি বিক্রি করলে সেক্ষেত্রে কোনো রকম খাজনা দিতে হবে না। অবশ্যই হাটটি আপনারা এসে ভিজিট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।